আসসালামু আলাইকুম। গোলটা আরো বেশি খাওয়ার কথা ছিল, আরো বেশি খেলে হয়তো ভালোই লাগতো, কারণ ব্রাজিল যে ধরনের খেলা খেলেছে সেই ধরনের খেলায় উচিত ছিল কম হলে ছয় সাতটা গোল খাওয়া, কিন্তু সেখানে হয়তো ব্রাজিলের গুড লাক, ব্রাজিলের গুড লাক যে তারা চারটা খেয়েই শেষ। কারণটা হচ্ছে তাদের যে খেলার স্টাইল, ব্রাজিলের যে ঐতিহ্য বা ব্রাজিলের যে তাদের যে ধারাবাহিকতা বলেন বা ব্রাজিলের আগের যে খেলাগুলো রয়েছে তার সিনেমাতে একটু একটু যদি ছোট্ট একটা ফুটাও যদি বর্তমানে এই ফুটবল টিমের মধ্যে থাকতো তাহলে ভালো কিছু আমরা আশা করতে পারতাম বা আমরা আসলে বুঝতাম যে না, ব্রাজিল নেক্সট ম্যাচে পারবে। কিন্তু এই ব্রাজিলের কাছে, এই ধরনের টিমের কাছে শুধুমাত্র ছোটো টিমদের হারানোর যে সান্ত্বনা আছে সেই সান্ত্বনাটাই পেতে পারে এই ব্রাজিলের টিমের কাছ থেকে। কারণ এই ব্রাজিলের টিমের যে মিডফিল্ড, যে ডিফেন্স লাইন, কোনো কিছুই নাই। মিডফিল্ড তো একদম নাই নাই, ডিফেন্স লাইন তো আরও খারাপ অবস্থা। মানে ডিফেন্স লাইন এবং মিডফিল্ডের এই যে অবহেলা, অযত্ন, এই যে অবস্থা, নাকি তাদের দেশে কোনো কোয়ালিটি সম্পন্ন মিডফিল্ডার নাই, নাকি তাদের দেশে কোয়ালিটি সম্পন্ন কোনো ডিফেন্ডার নাই যে ব্রাজিলের এই যারা আছে তাদের দিয়েই চলতে হবে আর ব্রাজিলের নাই। এরকম যদি হয় তাহলে আসলে আমরা সান্ত্বনা পেয়ে বসে থাকতে পারি যে না, তাদের আর নাই, যে আছে তাদেরই তারা যুদ্ধ করছে। কিন্তু ব্রাজিল ভাই, এইরকম মিডফিল্ডার হয়তো থাকার কথা না, এর চেয়ে বেটার মিডফিল্ডার হয়তো আছে, কিন্তু তাদের যে ম্যানেজার বলেন বা কোচ বলেন, সেই কোচের নজরে হয়তো তিনি পড়েন নাই, তারা পড়ে নাই। আমরা যাদেরকে পাইছি, ব্রাজিল যাদেরকে নিয়ে খেলতেছে, এদেরকে নিয়ে এরকমই পারফরমেন্স আশা করি। আমরা আর্জেন্টিনা টিমের দিকে তাকাই, সেই টিমের দিকে তাকান, আর্জেন্টিনার আর্জেন্টিনা টিমের দিকে তাকালে আপনি দেখতে পারবেন কি ধরনের কোয়ালিটি সম্পন্ন মিডফিল্ডার, কি ধরনের তারা ডিফেন্ডার, গোলকিপার, প্রত্যেকটা ওয়ার্ল্ড ক্লাস, তাদের স্ট্রাইকার, সব কিছু মিলায়। মিডফিল্ডে মার্ক অ্যালিস্টার, ডিপলরা যে কোনো দলের মিডফিল্ডকেই কিন্তু একদম স্ট্রাইকার প্রান্ত বা ডিফেন্ডারদের একদম ছন্নছাড়া করে ফেলতে পারে। এই ধরনের মিডফিল্ডে আপনি এনজো ফার্নান্দেজের কথা বলেন, কিভাবে তিনি মিডফিল্ড সামলে আবার গোলও করতে সক্ষম। মার্ক আলিস্টার কীভাবে মিডফিল্ড সামলে গোল করতে সক্ষম। এইরকম মিডফিল্ডার তোই চাই। এইরকম মিডফিল্ডার হলেই তো কিছু একটা পাওয়া যায় যে হ্যাঁ, এরা ওরা এদের দ্বারা খেলেও আমরা হেরেছি। কিন্তু ব্রাজিলের যে মিডফিল্ড, সেখানে দেখুন কি জোয়েলিন্টন, গোমেজ বা আরও যারা তথাকথিত মিডফিল্ডার রয়েছে তাদের পারফরমেন্স দেখুন। এই পারফরমেন্স দিয়ে আশা কিছুই করতে পারবেন না ব্রাজিল টিমকে নিয়ে। ব্রাজিল পাঁচবারের চ্যাম্পিয়ন, ব্রাজিলের টিমের প্রতি ফ্যানদের আশা অনেক, ব্রাজিলের এই টিমের প্রতি অনেক স্বপ্ন মানুষকে নিয়ে যে এই টিমের একটা ঐতিহ্য আছে যে আসলে ব্রাজিলকে যেভাবে প্রয়োজন মাঠে সেই রকম হওয়ার প্রয়োজন। রাফিনহা খেলার আগে মুখ দিয়ে কত কিছুই বললেন আর্জেন্টিনাকে হারিয়ে দেবেন, কিন্তু খেলার মধ্যে তো দেখলাম কি একটা অবস্থা। স্ট্রাইকার, ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার ব্রাজিলের রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এনরিকে, এ তো এত ওয়ার্ল্ড ক্লাস স্ট্রাইকার থাকা সত্ত্বেও কিন্তু ওরা গোলবারের দেখা পায় নাই। গোলবারের দেখা এই কুনহাই পেয়েছেন, ম্যাথ কুনহা।